সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। খেলার ছলে শিক্ষা অনুষ্ঠান থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পরিবেশনা তোমাদের বাংলা ব্যাকরণ অংশের পরিচ্ছেদ 10-এর উপসর্গ দিয়ে শব্দ গঠন পর্ব 3 নিয়ে। অনুষ্ঠানটি গ্রন্থনা ও পরিচালনা করেছেন ATM Ashraful Islam Sarkar Ranga, সহকারী শিক্ষক বাংলা, জাহাঙ্গীরাবাদ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। তাহলে আর দেরি নয়, চলো মূল অনুষ্ঠানে যাওয়া যাক। তোমাদের জন্য আজকের অনুষ্ঠানের প্রথম প্রশ্নটি হচ্ছে, নিচের কোন শব্দটি ফার্সি উপসর্গযোগে গঠিত? ক বাজে খরচ, খ কারখানা বা বদনাম, গ আকণ্ঠ, ঘ অবগাহন। তোমাদের সময় শুরু হচ্ছে। তোমাদের সময় শেষ। এসো সঠিক উত্তরটি জেনে নেই। সঠিক উত্তরটি হচ্ছে খ কারখানা বা বদনাম। এবারে তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, উৎক্ষিপ্ত শব্দে উৎ উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? ক ঊর্ধ্বে, খ আতিশয্য, গ প্রস্তুতি, ঘ নিশ্চয়তা। তোমাদের সময় শুরু হচ্ছে। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক ঊর্ধ্বে। এবারে তোমাদের জন্য 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, বদ কোন ভাষার উপসর্গ? ক আরবি, খ হিন্দি, গ ফার্সি, ঘ উর্দু। তোমাদের সময় শুরু হচ্ছে। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে গ ফার্সি। এবারে তোমাদের জন্য 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, বিজ্ঞান শব্দে বি উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়েছে? ক অভাব, খ গতি, গ সাধারণ, ঘ বিশেষ। তোমাদের সময় শুরু হচ্ছে।
তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ, বিশেষ। এবারে তোমাদের জন্য ৫ নম্বর প্রশ্নটি হচ্ছে, তৎসম উপসর্গ কোনটি? ক, গড়, খ, অনা, গ, লা, ঘ, সম। তোমাদের সময় শুরু হচ্ছে। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ, সম। তোমাদের জন্য ৬ নম্বর প্রশ্নটি হচ্ছে, গরমিল শব্দের গড় উপসর্গ কোন অর্থ প্রকাশ করেছে? ক, বিশেষ, খ, মন্দ, গ, না, ঘ, অভাব। তোমাদের সময় শুরু হচ্ছে। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ, অভাব। তোমাদের জন্য ৭ নম্বর প্রশ্নটি হচ্ছে, খাস খবর শব্দটিতে কি অর্থে খাস উপসর্গটি যুক্ত হয়েছে? ক, সাধারণ, খ, বিশেষ, গ, অভাব, ঘ, স্বল্প। তোমাদের সময় শুরু হচ্ছে। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ, বিশেষ। তোমাদের জন্য ৮ নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোন দুটি খাঁটি বাংলা উপসর্গ? ক, অনা, কদ, খ, সম, গড়, গ, কু, নি, ঘ, অজ, অভি। তোমাদের সময় শুরু হচ্ছে। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক, অনা, কদ। তোমাদের জন্য ৯ নম্বর প্রশ্নটি হচ্ছে, উত্তম অর্থে সু উপসর্গে ব্যবহার কোনটি? ক, সুনীল, খ, সুলভ, গ, সুতীক্ষ্ণ, ঘ, সুচতুর। তোমাদের সময় শুরু হচ্ছে।
সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক, সুনীল। তোমাদের জন্য আজকের অনুষ্ঠানের সর্বশেষ অর্থাৎ 10 নম্বর প্রশ্নটি হচ্ছে, কোনটিতে বিদেশি উপসর্গ আছে? ক, চোরটি বমাল ধরা পড়েছে। খ, অনুকরণ করো না। গ, সমাগত সুধী। ঘ, কুজনে কুবর করে। তোমাদের সময় শুরু হচ্ছে। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক, চোরটি বমাল ধরা পড়েছে। নৈর্ব্যক্তিক অংশের উল্লেখিত প্রশ্নগুলো যে কোনো পরীক্ষার জন্য খুবই উপযোগী, তাই সময় থাকলে দেখে নিতে পারো। তুমি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দাও। অনুষ্ঠানটি অবশ্যই চলমান থাকবে। ধন্যবাদ। ভিডিও কন্টেন্ট নির্মাণ ও ভিডিও সম্পাদনা ATM Ashraful Islam Sarkar Ranga, সহকারী শিক্ষক বাংলা, জাহাঙ্গীরাবাদ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রাংপুর।